গাছের জোর যদি থাকে লাউ ধরবে না।
ধরবে না।
হ্যাঁ, আর গাছের এই যে কমিয়ে দিয়েছে জোর, কমিয়ে দিয়ে তারপর লাউটা ধরিয়ে তারপর সারটা দিচ্ছে।
প্রিয় দর্শক মণ্ডলী, বর্তমান চৈত্র মাসে প্রচণ্ড গরম পড়ছে, আর এই গরমে আমাদের শরীরে পর্যাপ্ত পরিমাণে পানির ঘাটতি পড়ে। তো এই পানির ঘাটতি পূরণ করার জন্য আপনারা বেশি বেশি করে লাউ খেতে পারেন এবং এই লাউ থেকে ক্যালসিয়াম, ফসফরাস, যেটা আমাদের দেহের ঘামজনিত লবণাক্তর ঘাটতি পূরণ করে। তো প্রিয় দর্শক, চলুন এই লাউ চাষ সম্পর্কে আমরা জেনে নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো কত কাঠা জমিতে লাউ লাগিয়েছে?
লাউ লাগাইছি 25 কাঠা।
25 কাঠা। তো আপনি কি জাতের লাউ লাগিয়েছেন?
ডায়না।
ডায়না। আচ্ছা, আমরা এই সময় একটা জিনিস ফেস করছি, অনেক লাউ খেতে দেখলাম যে পর্যাপ্ত পরিমাণে লাউ গাছ ঝাঁপিয়েছে, ঝাঁপানোর পরে সেই বাগানে লাউ নাই। তো আপনার বাগানে বেশ ভালোভাবে কিছু কিছু অনেক জালি পড়ছে, তো এর কারণটা কি যদি আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে বলতেন?
গাছের জোর যদি থাকে লাউ ধরবে না।
ধরবে না।
হ্যাঁ, আর গাছের এই যে কমিয়ে দিয়েছে জোর, কমিয়ে দিয়ে তারপর লাউটা ধরিয়ে তারপর সারটা দিচ্ছে।
এবার তো জোর কমাইতে গেলে কি কি প্রসেস অবলম্বন করা লাগে?
জোর কমাতে গেলে সেচ লাগবে, সার দেওয়া বন্ধ করে দিতে হবে।
সার দেওয়া বন্ধ করে দিতে হবে।
হ্যাঁ, সার দেওয়া বন্ধ, সেচও বন্ধ।
আর সেচও বন্ধ করে দিতে হবে।
মাটি শুকিয়ে নিয়ে এবারে গাছ দমন খাই নিয়ে তারপরে সেচ দিতে হবে, দিয়ে তারপর লাউ হবে।
মানে জোর কমিয়ে যখন লাউ গাছে যখন ফলন আসছে, এবার আপনি জোর বাড়ানোর জন্য কি কি দিচ্ছেন?
জোর বাড়ানোর জন্য তিন সার, পটাশ, ইউরিয়া।
ইউরিয়া। এটা বিঘা প্রতি আপনার কত কেজি করে দিতে হবে?
বিঘা প্রতিতে 30 কেজি।
30 কেজি। তো আপনার এইগুলা দিলে আবার গাছের শক্তি হবে এবং ফলের
শক্তি হবে, আবার লাউ ধরন পাবে, হ্যাঁ।
বাড়বে। আচ্ছা প্রিয় দর্শক, আমরা একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, যারা লাউ চাষ করবেন তারা অবশ্যই এই গোড়া থেকে এই পাতাগুলো কেটে দেবেন। এগুলো আপনারা কেন কাটছেন?
এখন কাটছে এই যে পোকার কমানোর জন্য,
পোকা কমানোর জন্য এবং ওপরে জোর করার জন্য।
ওপরে জোর করার জন্য। হ্যাঁ।
ওপরের যে কুশিগুলা বা ডগাগুলা বেশি ছড়ায় যাবে এবং এরকম সুন্দর এই যে জালিগুলা ধরছে, এই জালিগুলাতে পর্যাপ্ত পরিমাণে শক্তি পাবে এবং খুব দ্রুত বড় হবে, তো আমরা দেখছি যে কিছু কিছু জালি নষ্ট হয়ে যাচ্ছে, এই কিছু কিছু জালি সাদা মাছির জন্য নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দূরত্ব বড় হবে। কিছু
এর জন্য আপনারা কি ব্যবহার করেন?
ওই যে কাঠ।
আচ্ছা, এই কাঠের উপকার কি?
এই কাঠের উপকার এই যে আপনার হলুদ ধরনের পোকা আছে, এই পোকাটা এখানে এসে বসে।
জি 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 জি, বসলে
এই বসলে আর ওই লাউতে বিন্দি মারে না, পোকা কম আসবে, পোকা কম আসবে
আক্রমণ থাকে না, অন্য কীটনাশক আর বেশি একটা ব্যবহার করা লাগে না।
না।
তো আপনি বর্তমান সময়ে এই বাগানে লাউর জন্য আপনি কি সাদা মাছি কি অন্য অন্য পোকার জন্য কোনো কিছু স্প্রে করছেন?
হ্যাঁ, ওষুধ দিয়েছি, বিষ, দাম দাম,
কি কি ওষুধ দিচ্ছেন? দমদম। আর কি দিচ্ছেন?
আর মনে করেন শুধু দাম দামই দিচ্ছি বর্তমানে।
এটা কি সপ্তাহে একদিন দিচ্ছেন নাকি
15 দিন 10 দিন পর পর দিই।
পর পর দিচ্ছেন। আপনি এই 25 কাঠা জমি থেকে একবারও হারভেস্ট করছেন?
মানে দুইটা খালি অনলি দুইটা লাউ কাটছে, আর এইবারটা ধরন দিয়েছে, এবারটা কাটবো।
আর কাটেন নাই। জি জি, আশা করা যায় ধরনটা ভালো হবে।
হ্যাঁ, এবারটা ধরনটা ভালো।
তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে গাছের আসলে জোর কেমনে কমাইতে হয় এবং জালি আসার পরে কিভাবে জোর বাড়াইতে হয় এবং ফলনটা বাড়াইতে হয়, সম্পূর্ণ তথ্য আমরা এই ভিডিওতে তুলে ধরছি।
হুম।
আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করুন।